ফ্রাইডেতে সবার ছুটি হলেও আমাদের মতো গৃহিণীদের কখনোই ছুটি হয় না। আমার ফ্রাইডে কিভাবে কাটে আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড চলে গিয়েছিল বাজার করতে, কারণ আমাদের শুক্রবার ছাড়া বাজার করা হয় না। এতগুলো মাছ এনেছিল, এগুলো কাটতে আমার প্রায় 11টা বেজে গিয়েছিল। এরপর মাছগুলোকে ফ্রিজে রেখে রান্না করার জন্য বাকি কিছু রেখে দেব। যেহেতু কাজ করতে করতে 11টা বেজে গেছে, এখন সকালে নাস্তাটা করে নেব। আমার হাজব্যান্ড বাজার থেকে এই নাস্তাগুলো এনেছিল, দুজনে মিলে এখন খেয়ে নেব। খাবার খেয়ে নেওয়ার পর এখন রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নেব। সব কিছু রেডি করে নিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়। আসলে আমাদের মেয়েদের জীবনটা কেমন, তাই না? কোনো ছুটি নেই, যেখানেই যাব কাজ করতেই হবে। আমার মনে হয় ছুটির দিনে আরও বেশি কাজ করতে হয়। ছোট বাচ্চা থাকলে বাসায় একা একা কাজ করতে যে কতটা কষ্ট হয়ে যায় সেটা আমি এখন বুঝতে পারি। দেখা যায় মাঝে মাঝে অর্ধেক রান্না করি, এরপর কান্নাকাটি শুরু করে দেয়। কেউ তো নেই, কি আর করব, কোলে নিয়ে নেই রান্না বান্না করতে হয়। একা একা বাচ্চা সামলানোটা আসলে আবার একা একা সময়ও কাটে না। এ কারণেই আমি নতুন পেজ খুলেছি, যেন আপনাদের সাথে কিছু সময় কাটাতে পারি। সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। কোনো রান্না বান্না করার সময় যদি আপনি ভিডিও করেন তাহলে আপনার সে রান্নায় আরও অনেক বেশি সময় লেগে যায়। প্রায় ধরেন যদি 1 ঘন্টায় রান্না করি, সেখানে 3 ঘন্টা লেগে যায়। এরপরও কষ্ট করে ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করি। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি পেঁয়াজ মরিচ এগুলো কেটে নিয়েছি। এখন আমার ছেলের জন্য, আমার ছেলে কিন্তু ছোট, তাও ওর জন্য আমি আলাদা করে রান্না করি। আমরা যে খাবারটা খাই ওকে ওই খাবারটাই রান্না করে দিই, কিন্তু ওর খাবারে লবণ কম দিই আর মরিচ দিই না। এখন আমার ছেলের জন্য সবজিটা কেটে নেবো। আজকে ওকে ধুন্দল দিয়ে মাছ দিয়ে রান্না করে দেব। সবজি আমার প্রায় কাটাকাটি শেষ। বাজার থেকে বাবুর জন্য শাক এনেছিল, এখন শাকগুলোকে ভালোভাবে বেছে নেব। শাকগুলোকে বেছে নিতে নিতে আপনাদের সাথে শেয়ার করি আমি আজকে কি কি রান্না করব। আজকে রান্না করব রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট, আর রান্না করব লাল শাক আর মাছের ডিম বোনা বা ভাজি। আর বাবুর জন্য রান্না করব ধুন্দল দিয়ে পাঙ্গাস মাছ। যেহেতু বাবুকে কাঁটাওয়ালা মাছ খাওয়ানো যাবে না, এ কারণে ওকে পাঙ্গাস মাছ খাওয়াই। আর লাল শাকে মরিচ দেব না, যেন বাবু খেতে পারে। বাচ্চাদের জন্য লাল শাক খুবই ভালো। এখন প্রথমে পেঁয়াজগুলোকে ভালোভাবে ভেজে এরপরে এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দেব। এরপর দিয়ে দেব ডিমগুলো, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দেব। বেশি মশলা ব্যবহার করব না, সিম্পলভাবে রান্না করব। অল্প কিছু ডিম দিয়েছিলাম, কিন্তু অনেকগুলো হয়ে যাচ্ছে। ডিমগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব মশলাগুলোর সাথে। ডিম ভুনা রান্না করা হয়ে গেলে এরপর রান্না করে নেব মুগ ডাল।
ডিমগুলোকে বেশিক্ষণ ভাজি করলে ভালো লাগে না, এই কারণেই সময় নিয়ে ভেজে নেব। ডিমগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখন মুগ ডাল রান্না করে নেব। কিন্তু মুগ ডালের সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে দিতে পারি নাই, বাচ্চাকে নিয়ে ভিডিও করা খুব টাফ। মুগ ডাল রান্না করা হয়ে গেলে এখন লাল শাকগুলো রান্না করে নেব। লাল শাক রান্নার পুরো ভিডিও করতে পারি নাই। এখন বাবুর জন্য রান্না করে নেব। বাবুর একটি মিনি কুকার আছে, ওটাতে রান্না করি ওর জন্য খাবার। এটা কেনাতে আমার অনেক হেল্প হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো আপনাদের কাছে? সবাই আমাকে সাপোর্ট করেন, আমি নতুন। আসসালামু আলাইকুম।